এই যে হাঁস কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসছে। আমি হাঁস কাটি কুটি না, হাঁস মুরগা আমার সাহেবে কাটে সবসময়, তো কাইটটা দিছে। বাচ্চাও দুন্ডা হাঁস, আমার ফালা হাঁস, ছয়টা হাঁস আসছিল, চাইরটাই নিয়ে গেছে গা, বাড়ালে একটা দুইটা করে। তো কালকে পরশু দিন বৃষ্টির দিন আসে নাই, এটি তো কালকে রাত্রে আসছে, আজকে জবা করে নিয়ে নিছি। রাত্রে আসে নাই, পুকুর হয়েছিল, পানির মধ্যে পুকুর হয়েছিল, তো পুকুর অনেক বড়, আনার সম্ভব না রাত্রেবেলা। আবার বৃষ্টি গেছে, তাই আর আমার আনিয়া লোকও নাই, তো আজকে দুন্ডে জবা করে দিয়ে লিছি। এখানে হাঁসের গোস্ত রান্না করবো। হাঁসের গোস্ত রান্না করতে যা মশলা লাগে সব আমি দিয়ে নিছি। এটা এখন আমি কষাই নিবো। আর হাঁসের গোস্তের মধ্যে একটু পেঁয়াজ রসুন সব কিছু বেশি বেশি লাগে, বেশি করে দিতে হয়, নাহলে হাঁসের গোস্ত আবার একটু জাল জালও বেশি করে দিতে হয়, নাহলে মশলাটা মাঝখানটা দেখে নে একটু বালা করে কষাই নিতে হইব মশলা হাঁসের গোস্ত, নাহলে গন্ধ গন্ধ আসে। মশলাটা কষানো হয়ে গেছে গা, দেখেন তেলটা উঠবে বাইসা উঠছে। এখন আমি গোস্তগুলা দিয়ে নিব, গোস্তগুলা দিয়ে নিব। এখন একবারে ডাইলা দিয়ে দিই। লাড়া দিয়ে মশলাটা লাইরা সেরা মিক্স করে নিয়ে নিছি গোস্তটার সাথে। গোস্তটা ভালা করে মশলাটা মিক্স করে নিছি লাইরা সেরা। এখন আমি চুলাটা একবারে কমাইয়া দিয়া এটারে কষাই নেবো। চুলা বেশি বাড়ামো না, চুলা তো একদম কমাই না ছিল, তাই এখন দেখি একটু লাড়া দিয়ে কি অবস্থা হয়েছে, একটু সিদ্ধ হয়ে এলে পরে একটু বাড়াই দিব আবার। গোস্তটা আমি বালা করে কষাই নিয়ে নিছি। এখন আমি দিয়ে দেবো রসুন দিয়ে, রসুনগুলো আমি ধুইয়া পরিষ্কার করে রাখছি। তো এখন আমি রসুন দিয়ে রান্না করে নিব আর কি। দিয়ে বালা করে লাড়া দিয়ে মিক্স করে নিয়ে আবার রসুনটাও। এখন আমি আবার ডাইকা কষাই নিব। কষায় নেওয়া শেষ হয়েছে। এখন আমি পানি দিয়ে দিম সিদ্ধ হওয়ার জন্য, দিলাম। এখন বালা করে জাল করতে থাকুন। পানিটা দিয়ে গেছি, এখন আমি ডাইকা রান্না করে নিব। রান্না করে নিছি যে হাঁসের গোস্তটা, এই যে কেমন হলো আমার হাঁসের গোস্তটা। এত পরিবেশন করার সময় দেখাইতাম পারি কি না, তাই এখন একটু ভিডিওটা নিলাম।